একটি বাঘ ঘন্টায় ৪৯ থেকে ৬৫ কিলোমিটার বেগে ছুটতে পারে। অপরদিকে একটি হরিণ ঘন্টায় ৪৮ থেকে ৮০ কিলোমিটার বেগে ছুটতে পারে। তাছাড়া হরিণ দীর্ঘ সময় ধরে একই গতিতে ছুটতে পারে, কিন্তু বাঘ তা পারে না। তারপরও দেখা যায়, একসময় বাঘ হরিণকে ধরে ফেলে। অথচ হিসেব অনুযায়ী হরিণ ধরা পড়ার কথা নয়। তাহলে কেন হরিণ ধরা পড়ল? কারণ, দৌড়ানোর সময় হরিণ বারবার পেছনে ফিরে তাকাচ্ছিল, দেখতে চাচ্ছিল বাঘ কত দূরে আছে। কিন্তু বাঘ একবারও পেছনে ফিরে তাকায়নি। সে শুধু তার লক্ষ্য শিকার ধরার দিকেই দৃষ্টি রেখেছিল। এ কারণে বারবার পেছনে ফিরে তাকানোর ফলে হরিণ নিজের গতিবেগ হারিয়ে ফেলে, আর সেই সুযোগে বাঘ তাকে ধরে ফেলে। গল্পের শিক্ষা: আমাদের চলার পথে বারবার পেছনে তাকানো উচিত নয়। যদি আমরা পেছনের কথা ভেবে সময় নষ্ট করি, তাহলে গন্তব্য থেকে দূরে সরে যাব। তাই সামনের দিকে এগিয়ে যেতে হবে, নয়তো হরিণের মতো আমরা ব্যর্থ হব।
I know I've heard that they let your feelings show.